আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সারা ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে পাকিস্তানি লেটেস্ট গারার ড্রেসগুলো দেখাবো আর গাউন আছে, এগুলো একেবারে আপনার 2025 সালে নতুন কালেকশনে পেয়ে যাবেন। সকলেই ভিডিওর সাথে থাকবেন। প্রথমে আপনাদের গারার ড্রেসটা দেখাচ্ছি। এটা কিন্তু খুব সুন্দর লাক্সারি কাজ করা, পাকিস্তানি পিওর সিল্কের উপর খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা আছে, রিয়েল স্টোনের কাজ করা আছে আর গ্লাস ওয়ার্কের কাজ করা। মাঝখানে কিন্তু একটু সেন্টার কাট স্টাইলের ডিজাইন করা, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে সামনে এবং পিছনে, এবং এটার ব্যাক সাইডেও কাজ করা আছে। আমি একটু পেছনটা দেখাই আপনাদের। এই যে দেখেন পিঠের পিছন থেকে একেবারে উপর থেকে শুরু করে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। আর এটার সাথে একটা গারার প্যান্ট আছে খুব সুন্দর পাকিস্তানি পিওর সিল্কের মধ্যে।
প্যান্টটা ফুল কাজ করা সাথে পিছে।
এই যে দেখেন একেবারে উপর থেকে ছিটানো কাজ করা, প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে রিয়েল স্টোনের কাজ করা, ঘেরটা প্রচুর চড়া। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটার কিন্তু সামনে এবং পিছনে আপনারা দেখতেই পারছেন সেম টু সেম কাজটা আপনারা পেয়ে যাবেন, সেম টু সেম কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। আর এই গারার ড্রেসের কিন্তু আরো কালার আছে, আমি আপনাদের দেখিয়ে দিব, সকলেই ভিডিওর সাথে থাকবেন। এই যে দেখেন যারা নতুন ডিজাইনের গারার ড্রেস নিতে চান এই ড্রেসগুলো চাইলে নিতে পারবেন। আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদের। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার ডিপ মেরুন কালারের মধ্যে পাচ্ছেন। সো যার যে কালারটা ভালো লাগবে বা ডিজাইনটা আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পাবেন এই পাকিস্তানি থ্রি পিসগুলো নতুন কালেকশনে। আর এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এই গারাগুলোর প্রাইস পড়বে 4200 টাকা। এই গারাগুলোর প্রাইস পড়বে 4200 টাকা। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার বেবি পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছেন। আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি এই গারার ড্রেসগুলোর কিন্তু সামনে এবং পিছনে আপনারা একই রকম কাজটা পেয়ে যাবেন এবং প্যান্টের মধ্যে কিন্তু সামনে পিছনে কাজ করা থাকবে। আর এই গারার ড্রেসগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 4200 টাকা। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার 4 নম্বর কালারটা পাচ্ছেন। এটা কিন্তু অনেক সুন্দর, এটা আপনার গোল্ডেন কালারের মধ্যে পাচ্ছেন। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর বিশেষ করে যারা 2025 সালে নতুন কালেকশনে পার্টি গারার ড্রেস নিতে চাচ্ছেন পাকিস্তানি কালেকশনে, এটা আপনারা নিতে পারবেন। আমি আবার একটু ডিটেলস বলে দিই। এটা কাপড়টা থাকবে পাকিস্তানি পিওর সিল্কের মধ্যে, আর উপরে সম্পূর্ণভাবে স্টোন ওয়ার্ক মিরর ওয়ার্কের কাজ করা থাকবে, সুতোর কাজ করা এবং সামনে পিছনে কাজ করা থাকবে। আর এই ড্রেসটার প্রাইসটা পড়বে 4200 টাকা, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। গাইস এখন আমি আপনাদের খুব সুন্দর সেন্টার কাটের মধ্যে একটা গাউন দেখাবো, অনেক চমৎকার। এটা লং পার্টি গাউনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এই টাইপের গাউনগুলো আপনারা চাইলে বিয়ে শাদীর অনুষ্ঠান বা প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন, খুব চমৎকার হবে। একেবারে নতুন কালেকশন আপনারা পাচ্ছেন। এই যে দেখেন একেবারে এটা উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে রিয়েল স্টোনের কাজ করা আছে, গ্লাস ওয়ার্কের কাজ করা, সিলভার সুতোর কাজ করা আছে। আর নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দর, দেখেন আপনারা টু পার্ট লেয়ারের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর ভিতরে ইনারটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ভিতরে ইনারে কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আছে, খুব সুন্দর। এটা আপনারা সেন্টার কাটের মধ্যে পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত ব্যাক সাইডটা কিন্তু সম্পূর্ণ কাজ করা। আর এটার হাতার কাজটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। হ্যাঁ ভাই একটু ফ্রন্ট দিকে ঘোরাচ্ছে, আমি একটু হাতাটা দেখে আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন হাতাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা, হাতার কফলিনও কাজ করা থাকবে। এই লেটেস্ট গাউনটা কিন্তু আপনারা পাকিস্তানি কালেকশনে পাচ্ছেন, খুব সুন্দর 2025 সালের লেটেস্ট কালেকশনে। সেটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে আরেকটা কালার আছে, দুইটা কালার পাবেন আপনারা। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড়, ছিটানো কাজ করা। আমি এখন আপনাদের কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার মিষ্টি কালারের মধ্যে পাচ্ছেন। দেখেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর।
সো এই গাউনটার মোট আপনারা দুইটা কালার পাবেন। সো যার যেটা পছন্দ হয় আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর এই গাউনগুলোর প্রাইস পড়বে 3800 টাকা। এই গাউনগুলোর প্রাইস থাকবে 3800 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর এই টাইপের ড্রেসগুলো আপনার মার্কেট আসলে পেয়ে যাবেন অথবা অনলাইনে ডেলিভারির মাধ্যমে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি আসতে চান, দোকানের নাম হচ্ছে সারা ফ্যাশন। আর এখান থেকে চাইলে আপনারা খুচরো বা পাইকারি দুইভাবে নিতে পারবেন। দোকান নম্বর হচ্ছে 3/32, ইস্টার্ন প্লাস শপিং কমপ্লেক্স, চতুর্থ তলা, শান্তিনগর, ঢাকা। আপনারা এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো পাবেন অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।